আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকেও এসএসসি এবং নবম শ্রেণীর তোমরা যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। আজকের আলোচনা হচ্ছে, সৃজনশীলটা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি থেকে। আচ্ছা, তো আমরা একটি সৃজনশীল তোমাদের জন্য রেডি করেছি আমি। এখানে দেখো, সৃজনশীল আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো কোন ত্রিভুজের ভূমি এ চার সেন্টিমিটার এবং দুই বাহুর পরিসীমা, অনেক সময় দুই বাহুর সমষ্টি লেখা থাকে, দুই বাহুর যোগফল লেখা থাকে, দুই বাহুর পরিসীমা লেখা থাকে, এস সমান সাত সিএম সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ এক্স, তাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এক্স পঞ্চান্ন ডিগ্রি। এ এর সাহায্যে বর্গ আঁকো। দেখো এখন এর সাহায্যে বলতে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, আমি বারবারই বলতেছি। আমরা যখন বলবো এ এর সাহায্য, এটা কি একটা বাহু, তো এই বাহু নিয়ে একটা বর্গ আঁকতে হবে। এ বাহু নিয়ে কিন্তু বলা নাই, এ এর সাহায্যে বিভিন্ন ভাবে আমাদের কিন্তু একটুখানি চিন্তা করে কাজ করতে হয়। আমাদের একটু সমস্যা, মানে তুমি কতটুকু বোঝো সেইটার জন্য বিভিন্নভাবে প্রশ্নগুলোকে উপস্থাপন করা হয় যে তুমি এটা বোঝো কিনা। তাহলে আমরা এটা জানি এ বাহুটা আমরা এট ফার্স্ট বলেছি এ বাহু যেহেতু চার সেন্টিমিটার, আমরা ক নম্বর দিয়ে প্রথমে এখানে এ বাহু হয়তো এটাই আমি চার সেন্টিমিটার দিলে তো তোমরা বুঝতে পারবে না, বড় করে দিলাম এ সমান ফোর সেন্টিমিটার। এই বাহু নিয়ে একটা বর্গ আঁকাবো। তো আমরা জানি বর্গ প্রত্যেকটা বাহু সমান এবং কোণ অবশ্যই সমকোণ নব্বই ডিগ্রি, যার কারণে শুধু একটা বাহু দেওয়া থাকলে বর্গ আঁকা যাবে। তাহলে আমরা ত্রিভুজ চতুর্ভুজ যাই আঁকায় একটা রেখাংশ কিন্তু আমরা সবসময় নিয়ে নিই। তো এই রেখাংশের নাম দিয়ে দিলাম এ ই। তাহলে যেহেতু বর্গ একটা চতুর্ভুজ, তো এখান থেকে আমরা এট ফার্স্ট যা করব, যেহেতু নব্বই ডিগ্রি যখন কোনো ফাংশন কোনো কাজ নব্বই ডিগ্রি আসবে তখন অবশ্যই তোমাদেরকে লম্ব এঁকে নিতে হবে, কারণ লম্বই হচ্ছে নব্বই ডিগ্রি সমকোণ, ঠিক আছে? তাহলে তাই যদি আঁকতে হয় তো একটা লম্ব আঁকতে হলে আমরা সুবিধা মতো ব্যাসার্ধ নেব। এখানে এখানে অর্ধেকের বেশি নেই, এখানে হচ্ছে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়েছি। আচ্ছা, সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে এই ব্যাসার্ধ কিন্তু আর আমরা নড়াবো না। এই ব্যাসার্ধে আবারও আমরা একটি বৃত্তচাপ আঁকবো পুনরায় এই এটা নড়লে কিন্তু হবে না, এইভাবেই এখান থেকে আরো একটা বৃত্তচাপ এঁকে নেব। অর্থাৎ প্রত্যেকটা বৃত্তচাপের পরিমাণ কিন্তু হয় ষাট ডিগ্রি, অর্থাৎ ষাট ষাট একশো বিশ। তো এই ষাটকে আবার অর্ধেক করতে হবে, তাই একে আমরা সমদ্বিখণ্ডিত করে ফেলবো। তো এই বিন্দু আমরা যে কোনো কোণ বাহু সমদ্বিখণ্ডিত করলে সেই কোণের বৃত্তচাপের দুই মাথা বাহু দুই বিন্দু থেকে দুই পাশের দুই বিন্দু থেকে আমরা বৃত্তচাপকে সমদ্বিখণ্ডিত করি। অর্থাৎ দেখো যে এটাতে একটা বিন্দু আছে আর এখানে একটা বিন্দু উৎপন্ন হলো, এই দুই বিন্দুর উপরে আমরা এখন যোগ করে ফেলছি, হয়ে গেল আমাদের সেই সমকোণ বা নব্বই ডিগ্রি। তো আমরা এখন কি করব, যেহেতু আমরা কোণ পেয়ে গেছি আর বর্গের চারটা বাহু সমান, সেহেতু আমরা এই এই যে চার সেন্টিমিটার বাহু নিয়ে বর্গ আঁকা লাগবে। এই বাহুটা হয়ে গেল চার, এটার নাম দিয়ে দিলাম বি, এ এ বি। আবার এখানে এখানে এই বাহুটা আমরা দিয়ে দিচ্ছি এ বি সি, এটার নাম দিয়ে দিলাম ডি। এখন দেখো বাহু কিন্তু এখানে আর একটা হবে এবং এখান থেকে আর একটা হবে, তাই এই যে মাপ থাকবে এই এই বাহু, যেহেতু চারটা বাহু সমান, এখান থেকে আমরা হচ্ছে বৃত্তচাপ এঁকেছি, আবার এখান থেকেও বৃত্তচাপ এঁকেছি। তো এখন যদি আমরা, তোমরা লক্ষ্য করো যে আমরা এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুটা হচ্ছে সি বিন্দু নাম দিয়ে দিলাম। তো আমরা এই বিসি এবং সিডি, বিসি এবং সিডি যোগ করে দিলাম, আমাদের বর্গ কিন্তু হয়ে গেল। এখন আমরা খ নম্বর লক্ষ্য করি, বলেছে বিবরণ সহ ত্রিভুজটি আঁকো। আচ্ছা, এইখানে যখন আমরা যাব খ নম্বর বিবরণটা আমি মুখে বলে যাচ্ছি, বিবরণটা আমি কয়েকটা ক্লাসে দেখিয়েছি, তাও বলি আমরা যখন যে কাজটা করব সেটা হচ্ছে বিবরণ। তাহলে আমরা এই উপাত্তগুলো দিয়ে আমরা এখন আঁকবো। তাহলে এখানে দেখো এ আমরা আবার নিয়ে নিচ্ছি, এটা এ, এ হচ্ছে চার আর এস পরিসীমা হচ্ছে সাত। তো এটা হচ্ছে এ আর এটা এস পরিসীমা, এটা ফোর সেন্টিমিটার আর এটা সেভেন সেন্টিমিটার। তো এ আর এস আমাদের নেওয়া হলো, এবং এখানে বলেছে কি তাদের কোণ আছে কত, পঞ্চান্ন ডিগ্রি। তো আমরা এই জায়গায় কিন্তু কোণটা আমরা চাঁদা দিয়েই নিব। এখানে কোণটা আমরা এইভাবে দেখো মেপে আমরা চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, তারপরে এইভাবে দাগ দিয়ে এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি হয়ে গেল। তো এই কোণ এখানে নেওয়ার পর আমরা কিন্তু অঙ্কনের সময় আর চাঁদা দিয়ে কোণ নিব না। আমরা এই যে একটা বৃত্তচাপ এঁকে দিয়েছি, এই বৃত্তচাপের সাহায্যে এই পঞ্চান্ন ডিগ্রি এক্স কোণ আমরা পরবর্তীতে স্থাপন করব। তো খর বাকি অংশ কিন্তু এখন আমরা একটা বিষয় জানি যে আমরা ত্রিভুজ অঙ্কন করি আর চতুর্ভুজ অঙ্কন করি, যে কোনো রেখাংশ কিন্তু আমরা মন মতো নিয়ে নিই। তো এখানে আমি একটা রেখাংশ মনে করো নিয়ে নিলাম। আসলে এখানে দেখো এটাকে আমরা বাহু না লিখে এখানে ভূমিও লিখতে পারতাম, ঠিক আছে। এ চার সেন্টিমিটার ও দুই বাহুর, এ কি কিন্তু তা লেখা নেই। অর্থাৎ আমরা এখন এখান থেকে এটা আরেকটু বড় করে নেওয়া যায়, কারণ এটার নির্দিষ্ট মাপ নেই। আমাদের চিন্তা করতে হবে এই এই চার সেন্টিমিটার আমি বসাবো, যার কারণে আমরা হচ্ছে তার চেয়ে একটু বড় হইলেই হয়। অর্থাৎ দেখো আমরা এখানে আবার একইভাবে লিখে দিই এ এফ, অনেক কিছুই লেখা যায়। তো এখান থেকে আমরা এর সমান ব্যাসার্ধ, এই যে প্রথমে এফ রেখাংশ নিই, অঙ্কনের বিবরণ বলে যাচ্ছি। তারপরে কি করলাম, এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এ বি কেটে নিই। এবার আমরা কি করব, এক্স এ বিন্দুতে এক্স কোণ অঙ্কন করি। অর্থাৎ এই বিন্দুতে এই কোণ অঙ্কন করতে হলে দেখো আর চাঁদা নিব না, এখান থেকে তোমরা এই যে যে বৃত্তচাপ এখানে আঁকা আছে যতটুকু ব্যাসার্ধ নিয়ে, এটার মাপ ঠিক থাকবে। তো এটার ওই মাপটা এনে এখানে আমরা এইভাবে বসিয়ে দিলাম। তারপরে দেখো এই মাপটা নিয়েছি, এবার মাপ নিব যে এই বাহু থেকে এই বাহু কত দূরে, তাই এখান থেকে এইভাবে মাপটা নিব অ্যাকুরেট। আমরা এইভাবে মাপ নিয়ে আমরা এই বাহু এই অ্যাকুরেট মাপটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিলে আমাদের কিন্তু বিন্দু এখানে আর এখানে হয়ে গেছে। এখন কি করব আমরা, দেখো একইভাবে এই যে সেই পঞ্চান্ন ডিগ্রি হয়ে গেল। তাহলে এটা এক্স কোণ। তো আমরা এটা একটু বড় দেব, কারণ এই এটা যেহেতু একটা বাহু এ আমরা কেটেছি, তো এটাকে আমরা একটু বড় দেব, কারণ এটা হচ্ছে দুই বাহুর পরিসীমা হবে। এই পর্যন্ত আসার পর আমরা দুই বাহুর পরিসীমার মাপটা নিব, নিয়ে এখান থেকে দুই বাহুর পরিসীমা কেটে দিব। কেটে দেওয়ার পরে এখন আমাদের দেখো এখানে একটা বিন্দু হয়েছে, হয়তো এই বিন্দুর নাম আমি ডি বিন্দু দিয়ে দিলাম। এই ডি বিন্দু যা বলছি এগুলো অঙ্কনের বিবরণ, যে এখন কোণ এক্স অঙ্কন করার পরে আমরা এস এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বিন্দু থেকে এ ডি পর্যন্ত এস হচ্ছে এস এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ডি কেটে দিই। এবার ডি এবং বি যোগ করি। এখন এই বলার ভিতর এক একজনের এক এক রকম হতে পারে, সে সেইভাবেই লিখবে যে যে কাজটা আগে করেছো। আচ্ছা, এর ফলে কি হলো, আমরা এটা দুই ভাবে করতে পারি। তো আমি একটু সহজভাবে যাব। এর ফলে এই জায়গায় কিন্তু একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখন যদি এই সরি কোণ উৎপন্ন হয়েছে, আমি এই কোণটা এখানে বসিয়ে দিই তাহলে এদিক দিয়ে চলে আসবে, সেভাবেও হবে। আর তার চেয়েও ঝামেলা কম যে এই বাহুটাকে আমরা অর্ধেক করব। অর্ধেক করতে হলে সমদ্বিখণ্ডিত করতে হলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা উভয় পাশে এই যে বাহুকে সমদ্বিখণ্ডিত করব সেই বাহু দুই প্রান্ত থেকে আমরা এইভাবে বৃত্তচাপ এঁকে নেব। কারণ সমদ্বিখণ্ডিত তোমরা সে ক্লাস সিক্স থেকে করে আসছে, এটা কিন্তু খুবই সহজ বিষয়। এই বাহুকে সমদ্বিখণ্ডিত করলাম, তাই এই বাহুর দুই পাশ থেকে বৃত্তচাপ এঁকে নিলাম। তারপরে আমরা এই যে এই দুই বিন্দু দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। তো আমাদের দেখো এ বি বাহুর উপরে এখানে একটা বিন্দু তৈরি হয়েছে। এখন ওই এই বিন্দুর নাম আমরা সি বিন্দু দিয়ে দিলাম। এবার এ বি এবং সি বিন্দু যোগ করে দিলাম। এই এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। তো অঙ্কনের বিবরণও হয়ে গেল। যে যে কাজগুলি আমরা করেছি সেগুলি লিখে দিলাম পর্যায়ক্রমে, অঙ্কনের বিবরণ শেষ। এবার আমরা গ নম্বরে যাব। গ নম্বর বলতেছে যে এক্স ও ওয়াই কোণ, মানে এক্স ও সত্তর ডিগ্রি কোণ। তো এক্স কোণ আমার আছে, আচ্ছা, এবং এ এবং এস কোন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু হলে ট্রাপিজিয়ামটি আঁকো। তাহলে এটাকে আমি গ বানিয়ে দিচ্ছি এখন। আচ্ছা, অঙ্কনের বিবরণ লেখা নিশ্চয় তোমরা বুঝে ফেলেছো যে যা বলবো ওইটাই লিখবো, সেটাই হয়ে যাবে অঙ্কনের বিবরণ। আচ্ছা, এখানে একটু জায়গা করে দিই। তো এটা হচ্ছে এ এবং এস, এখানে আমার গ নম্বর শুরু। এখন কোণ পঞ্চান্ন এক্স আছে, একটা সত্তর ডিগ্রি কোণ আমরা এঁকে নিব। তাহলে দেখো মানে এইগুলো দিয়ে আমি কাজ করব এখন। তাই এখানে আমরা একটা সত্তর ডিগ্রি এখানে চাঁদা দিয়ে আমরা নিতে পারবো, ঠিক আছে। তো এখানে চাঁদা দিয়ে নিলে আবার কিছু কিছু কোণ আছে যার জন্য আহ চাঁদা প্রয়োজন না হলেও চলে, সেগুলো আমরা সরাসরি আহ বসিয়ে দিতে পারি, অঙ্কন করতে না বললে বসিয়ে দিতে পারি। তো দেখো এই যে সেভেন্টি ডিগ্রি কোণ, এটা হচ্ছে আলাদা নেওয়া লাগলো উদ্দীপকের বাইরে সেভেন্টি ডিগ্রি কোণ। তো এই চারটা দিয়ে আমি এখন ট্রাপিজিয়াম অঙ্কন করব। তো আমাদের এই ট্রাপিজিয়াম অঙ্কন করার সময় আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আমরা আমরা যাই আঁকি, আগে বলেছি যাই আঁকি একটা রেখাংশ আমরা নিয়ে নিচ্ছি। অর্থাৎ দেখো এটা হচ্ছে সেই রেখাংশ, একটু বড় করে দিই কারণ এখানেও দুই বাহুর সমষ্টি আছে। তো এইটা নেওয়ার পর আমরা যে কাজটা করব, এট ফার্স্ট এটা একটা বিন্দু, আচ্ছা এখান থেকে আমরা এই এ বাহুটা, ছোট বাহুটা আগে কেটে নেব। তো এ বাহুটা আমি এখানে কেটে নিলাম, এ বাহুটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে বিন্দু হলো, এটা একটা বিন্দু। অঙ্কনের বিবরণ প্রথমে যা করলাম এটা যে আমরা দেখা যাচ্ছে এ এফ একটা রেখাংশ কেটে কেটে নিলাম, এফ রেখাংশ। তো এখান থেকে আমরা ছোট বাহুটা কেটেছি, কাটার পরে এই একই বিন্দুতে একই পাশে যে কোনো একটা কোণ দেব। তো আমি পঞ্চান্ন ডিগ্রি কোণটাই দিয়ে দিচ্ছি। এখান থেকে এই ব্যাসার্ধটা আগে দেখালাম যেভাবে মাপ নিয়ে। তো এখানে আমি বলছি একইভাবে একই দিকে, এই জায়গায়ও যাবে, এখানেও এই পাশে আসবে। তাহলে তোমরা দেখো আমরা এবার এই মাপটা নিব, এই মাপটা একটু ছোট হবে। আচ্ছা তাহলে এখানেও দেখো নিয়ে নিলাম, আবার এখানেও নিয়ে নিলাম। তোমরা কিন্তু অঙ্কনের বিবর এই হচ্ছে বিবরণ যা যা করছো এটাই, যে যেটা করছো। আমরা কি লিখবো, এখানে একটা কোণ আঁকছি, আমরা লেখাটাও আমি হচ্ছে বুঝাই দিচ্ছি যে আমরা এ এফ থেকে এ ই কেটে নিলাম, এ ই কেটে নিলাম, এ বিন্দুতে এবং ই বিন্দুতে কোণ এক্স অঙ্কন করলাম। দেখো এক্স কোণ একই পাশে দুই বিন্দুতে অঙ্কন করেছি। এবার আমরা কি করব, এস এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে হচ্ছে দুই বাহুর পরিসীমা থেকে আমরা একে বাহু ট্রাপিজিয়ামের বাহু ধরেছি, তো এস এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর নাম দেব বি, কেন দেব তাও বোঝাচ্ছি, এ বি কেটে নিলাম। এখন এই বির উপরে আমরা কোণ সত্তর ডিগ্রি যে কোণটা আছে সে কোণটা আমরা কিভাবে আঁকবো বোঝাচ্ছি। এতক্ষণ এই পাশে এঁকেছি, এবার এই পাশে কোণটা আঁকবে। তাই আমরা এই পাশ থেকে বৃত্তচাপ নিয়েছিলাম, এখন এই পাশ থেকে বৃত্তচাপটা নিব। আচ্ছা বড় হইলেও সমস্যা নাই, এখানে এর ভিতরে চলে যাচ্ছে, অনেকের মনে মনে হবে যে কেমন হয়েছে, এটা দেখা তোমার দরকার নেই, তুমি নিয়ম অনুযায়ী অঙ্কন করে যাবা। তারপর এখানে আমরা এই যে এই মাপটা নিলাম, দেখো এই দূরত্বর মাপটা নিয়ে এখান থেকে, যেহেতু এটা তার বৃত্তচাপ, এখান থেকে আমরা কেটে নিলাম। আবারও বলছি, এইটা মাপ নিয়ে আমরা এটা বৃত্তচাপ এঁকেছি, তারপরে এই দুইটার দুই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দুর দূরত্বকে আমরা এখান থেকে কোণ যেহেতু এই পাশে হবে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে তোমরা দেখো এখানে একটা বিন্দু উৎপন্ন হলো এবং এই বিন্দু দিয়ে আমরা কোণটা সম্পূর্ণ করলাম, অর্থাৎ এটা হচ্ছে ওয়াই কোণ হয়ে গেল। এটা আমি ওয়াই নাম দিয়ে দিলাম। তাহলে এখন যেহেতু ট্রাপিজিয়ামের এক জোড়া সমান্তরাল বাহু থাকে, অর্থাৎ এই ছোট বাহুর মাপে একটা বাহু, বাহু দুইটা, একটা বড় হবে একটা ছোট হবে। তো এখানে বড় কাটাচ্ছে ছোট কাটাচ্ছে, আমরা বড়টা আগে রাখবো এবং ছোটটা আমরা ঠিক এখান থেকে যে মাপ হয়, দেখো এই জায়গা থেকে মাপ, মানে এই যে কোণ এঁকেছিলাম আর এই কোণটা দুই কোণের বাহুকে পরস্পর এখানে ছেদ করেছে, এই মাপটা নিয়ে আমরা এখানে কেটে নেব। অর্থাৎ আমাদের এ বি, এটা সি বিন্দু, এটা হবে ডি বিন্দু। আচ্ছা, অর্থাৎ আমরা এখন কি করব, সি আর ডি যোগ করব। আমি একটু দেখানোর জন্য এইভাবে নিয়েছি, সি আর ডি যোগ করব। তো দেখো ট্রাপিজিয়ামের এই বাহুটা এখানে চলে আসলো আর এটা হচ্ছে বড় বাহু। তাহলে ট্রাপিজিয়াম কিন্তু আমাদের এ বি সি ডি, এইটুকু ট্রাপিজিয়াম না, কিন্তু অঙ্কনের জন্য এগুলো আমাদের নেওয়া লাগছে। তো প্রিয় শিক্ষার্থী, আসলে অঙ্কনের বিবরণকে তোমাদের ভয় করার দরকার নেই, আমরা যেভাবে যে কাজ করব সেটাই হয়ে যাবে, তার অঙ্কনের বিবরণ এবং সেই কথাগুলি লিখে দেবে। এখানে আমাদের কি কোনো কিছুর মাপ নিলে আমরা বলছি তার সমান ব্যাসার্ধ নিয়ে, আর এইটাকে বলছি বৃত্তচাপ আর কি। তারপরে কোনো দুই বাহু যোগ হলে, মানে কোনো দুই বিন্দুকে আমরা বাহু টেনে দিলে বলছি যোগ করা। এইগুলি হচ্ছে শুধু নিজের ভাষায় লিখে দিলেই অঙ্কনের বিবরণ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।